স্বাস্থ্য পরিষেবা এবার ডায়মন্ড হারবার মডেল। নিজের লোকসভা কেন্দ্রে এবার এক মাস ধরে মেগা স্বাস্থ্য শিবির আয়োজন করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার আমতলা অডিটোরিয়াম থেকে এই কর্মসূচির ঘোষণা করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। যোগ দেন চিকিৎসকদের সঙ্গে আলোচনা সভাতেও। ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা এলাকায় গোটা জানুয়ারি মাস জুড়ে স্বাস্থ্য শিবির হবে। প্রতিটি বিধানসভায় দশ দিন করে স্বাস্থ্য শিবির করার পরিকল্পনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দেখুন।
এক একটা বিধানসভায় আমরা দশ দিন ধরে ক্যাম্প চালাবো। এক একটা বিধানসভায় গড়ে দেখতে গেলে চল্লিশটা করে ক্যাম্প, এবং দশ দিন ধরে সেই ক্যাম্প চলবে। একে একে নামবে, ডায়মন্ড হারবার থেকে শুরু হবে। দশ দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হওয়ার পর ফলতায় ক্যাম্প হবে, তারপর সাতগাছিয়ায় ক্যাম্প হবে, তারপর বিষ্ণুপুরে হবে, তারপর মেটিয়াবুরুজে হবে, তারপর বজবজে হবে, তারপর মহেশতলায় হবে। আমরা এক তারিখ পার করে আমরা দু তারিখ থেকে এটা শুরু করব। দু তারিখ থেকে এগারো তারিখ অবধি এই কর্মসূচি ডায়মন্ড হারবারে হবে, তারপর বারো তারিখ থেকে ফলতায় হবে, তারপর আবার দশ দিন অন্য বিধানসভায় যাবে। এভাবে করতে করতে আমরা সত্তর দিনে সাতটা বিধানসভা কভার করব। কভার করার পরে সত্তর দিন পেরিয়ে যাওয়ার পরে শেষ যে পাঁচটা দিন, আমি আপনাদের কাছে অনুরোধ করব সেই পাঁচটা দিন যাতে আমরা এই দুশো আশিটা ক্যাম্পে, অভিক ফলো আপের কথা বলছিল, আপনারা সবাই জানেন ফলো আপের ক্ষমতা কি, ফলো আপের পাওয়ার কি। আর গরিব মানুষ, গ্রামের মানুষ যদি সুযোগ না পায় কোথায় যাবে? নিশ্চয়ই নিশ্চিতভাবে আমাদের জেলা স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে, পিএইচসিগুলো রয়েছে, সাব সেন্টার রয়েছে, কিন্তু আমরা চেষ্টা করেছি আরও দুধাপ তিন ধাপ নেমে পাঁচটা ছটা করে বুথে এক একটা করে ক্যাম্প তৈরি করে সেই পাঁচ হাজার লোক বা ছ হাজার লোককে পরিষেবা দেওয়া, দুয়ারে স্বাস্থ্য পরিষেবা যেটাকে বলবে। আমরা ওই পাঁচ দিন সত্তর দিন পেরিয়ে যাওয়ার পরে শেষ যে পাঁচ দিন, সেই পাঁচ দিনে ডায়মন্ড হারবার থেকে শুরু করে একদম বজবজ মহেশতলায় গিয়ে শেষ হওয়ার সময় যে দুশো আশিটা ক্যাম্পে আমরা সেই শিবিরগুলো অনুষ্ঠিত করেছি, সেই দুশো আশিটা শিবিরে সাইমালটেনিয়াসলি পাঁচ দিন আমরা টানা শিবির করব।